প্রিয় নেকামলবাসী, আজকে আপনাদেরকে জানাবো মাত্র ১৩০০ টাকায় নালিতাবাড়ী তন্তর থেকে সিলেটে টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সম্পূর্ণ গাইড। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা রাত ৪টার সময় তন্তর থেকে আমরা ৮ জন ৪টি মোটর বাইক নিয়ে রওনা দেই। হালুয়াঘাট বর্ডার রোড দিয়ে দুবরা হয়ে আমরা দুর্গাপুর ঘাট পার হই। সেখান থেকে আবার সীমান্ত সড়ক ধরেই মহেশখোলা ঘাটের পথে যাই। এ পর্যন্ত আমাদের ৪টি নদী পার হতে হয়েছে। এ পথে আপনার চোখে পড়বে অসাধারণ ভারতের পাহাড়, যেন স্বপ্নের মতো দৃশ্য। আমরা সেখানে কিছুক্ষণ ছবি তুলি, তারপর আবারও রওনা দিই। তন্তর থেকে মহেশখোলা ঘাট পর্যন্ত মোট ৯২ কিলোমিটার রাস্তা অতিক্রম করি। এখানে এসে মোটর বাইকে তেল ভরতে হয়েছিল ৩০০ টাকা করে। এরপর মহেশখোলা ঘাট থেকে সারাদিনের জন্য নৌকা ভাড়া করি ৫,০০০ টাকা, যা জনপ্রতি আমাদের ৬২৫ টাকা করে পড়ে। তারপর আমরা নৌকায় করে টেকের ঘাটের উদ্দেশ্যে রওনা হই। পথে চোখে পড়ে হাওরের মনোমুগ্ধকর দৃশ্য, চারদিকে শুধু পানি আর পানি, ভাসমান পাথরের ব্যবসা, ভাসমান কয়লার ব্যবসা, ছোট ছোট নৌকায় জেলেদের মাছ ধরা। কিছুক্ষণ যেতে না যেতেই কিছুক্ষণ পর পর স্কুল কলেজ, এই দৃশ্যগুলো সত্যি চোখ জুড়িয়ে দেওয়ার মতো। টেকের ঘাট পৌঁছে আমরা দুপুরের খাবার খাই। জনপ্রতি ১৩০ টাকার প্যাকেজ ছিল। বাইং মাছ, টাকি মাছ ভর্তা, ছেলা মাছ আর মশারির ডাল। খাবার ছিল অসাধারণ সুস্বাদু, সত্যি মনে রাখার মতো। এরপর আমরা ঘুরতে যাই নীলাদ্রি লেক। পাহাড়ের মাঝখানে দারুণ সুন্দর একটি লেক, চারদিকে শুধু সবুজ আর সবুজ, মাঝখানে পানি, সত্যি মনোমুগ্ধকর, অসাধারণ। এরপর আমরা নীলাদ্রি লেক থেকে বারেকের টিলার উদ্দেশ্যে রওনা হই। সেখান থেকে যাওয়ার পথে রাস্তার চারপাশে পাহাড়ের, ভারতের পাহাড়, সত্যি খুব মনোমুগ্ধকর দৃশ্য। বারেকের টিলা ওঠার সময় এখন আমরা বারেকের টিলায় রস খাচ্ছি, আখের রস। মামা রস খাইতেছে। আমাদের প্রচন্ড গরম লাগছিল, সেই গরমে আমরা আখের রস খাই। সেখানে সাথে আমরা জামরা ভর্তাও খেয়েছিলাম।
ঢাকা ভার্সিটিতে পড়ে আইছে।
ঢাকা ভার্সিটিতে পড়ে আইছে ঘুরা? কি কও তুমি? প্রাইভেট পড়া, প্রাইভেট পড়া ফেবো। তারপর আমরা বারেকের টিলা থেকে জাদুকাটা নদীর উদ্দেশ্যে রওনা হই। সবচেয়ে আকর্ষণীয় জায়গা। আসলে জাদুকাটা নদী জাদুর মতোই, যেমন তার নামটা জাদুকাটা নদী, তেমন তার বৈচিত্র্য। জাদুকাটা নদী নামের মধ্যে যেন জাদুর নদী, মন ভরে যায় সেখানে দেখে। ফেরার পথে হাওরের মেইন ওয়াচ টাওয়ারে নেমে আমরা গোসল করি, সঙ্গে চা পান করি। সেই ভাইরাল গাছগুলোর মাঝখানে আমরা সেখানে কিছুক্ষণ সাঁতার কাটি। বিকালে সূর্যাস্ত আর হাওরের সিনেমাটিক দৃশ্য ছিল অপূর্ব।
আমার মনের ঘরেতে রেখেছি যারে দু জাহানের বাদশা।
সন্ধ্যায় নৌকায় আমাদের চাচার মুখে গজল আর আড্ডায় ভ্রমণ আরও আনন্দময় হয়ে ওঠে। আমাদের এই পুরো হাওর ভ্রমণের আনন্দের কেন্দ্রবিন্দু ছিল আমাদের ফারুক ভাই।
মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে আমার বাঙানা।
অবশেষে মহেশখোলা ফেরিঘাট থেকে নেমে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। রাত প্রায় 12টার দিকে আমরা বাসায় পৌঁছাই। সব মিলিয়ে জনপ্রতি খরচ হয়েছে মাত্র ১৩০০ টাকা, আর সাথে পেয়েছি এক অবিস্মরণীয় ভ্রমণের অভিজ্ঞতা।